অনুভূতি বোঝাতে পারি না বলেই এত যন্ত্রণা হয়। তোমাকে বলা যায় না ঠিক কেমন লাগে, কতটা অসহায় বোধ করি নিজেকে। এড়িয়ে যা বোধ হয়, নয়তো চুপচাপ শুনে হিমেল বাতাসে উড়িয়ে দাও সব। তোমাকে বোঝাতে পারি না বলেই এত দুঃখ হয়। কত কিছু ঘটে যায়, কত ঝড় বয়ে যায়, অশান্ত করে দেয় এ হৃদয়। ঠিক কেমন লাগে তোমাকে বোঝাতে পারি না। তুমি কখনো জানতেও চাইলে না কতটা যন্ত্রণা পেলে মানুষ নিজেকে ভালোবাসতে ভুলে যায়। শুধু তুমি বোঝো না বলেই এত আক্ষেপ হয়। নীরবতার ভাষা, অভিমানে দগ্ধ হওয়া কথাদের, বুকের বাম পাশে চিনচিন করা ব্যথাদের কোনো কিছুই বোঝো না তুমি। এই যে এত আবেগ, এত ভালোবাসা, এত করে তোমাকে চাওয়া, আকাঙ্ক্ষাদের তুমি কেমন অগ্রাহ্য করো। আমার যে তাতে দুঃখ হয়, যন্ত্রণা হয়, কোনো কিছুই ভালো লাগে না। তোমাকে বোঝাতে পারি না বলেই এত যন্ত্রণা হয়। কতভাবে কত করে তোমাকে বোঝাতে গিয়েও ব্যর্থ হয়ে ফিরে আসি বারবার। এ যন্ত্রণা তোমাকে কিছুতেই বোঝাতে পারি না বলেই আরও বেশি যন্ত্রণা হয়।